একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের। আমাদের ধর্মে কি মূর্তি পূজা জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? এটাকে সাপোর্ট করা যাবে? হালকা মনে করা যাবে? এই জন্য আবার এমন শব্দ ইউজ করা যাবে না। মত বিনিময় হবে। ইসলাম ফোবিয়া দূর করার জন্য হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে মত বিনিময় হবে। নিরাপদ জায়গায় হোক, সুন্দর জায়গায় মত বিনিময় হোক। আমরা হিন্দু ভাইদেরকে মেসেজ দিতে চাই, ইসলাম এ দেশে আসলে তোমাদের কোনো ঝুঁকি নাই, কোনো টেনশন নাই, বরং আমাদের কাছে তোমরা পবিত্র আমানত, আমরা তোমাদের সম্পদ দখল করব এমন কোনো সম্ভাবনাও। চাঁদা আমরা চাইবো না, চাঁদা আমরা কাউকে নিতেও দেব না। কিন্তু আবার ভাব বিনিময় করতে গিয়ে এমন শব্দ, বারবার বলছি, খুব সেন্সিটিভ বিষয়, খুব সেন্সিটিভ, আপনার মুখ থেকে যেন এমন শব্দ বেরিয়ে না যায় যেটা আপনাকে আবার কুফরের দিকে ডাইভার্ট করে, শিরকের দিকে ডাইভার্ট করে। একটিবারের জন্য বাংলার মুসলমান দল ভুলে যাও, দল ভুলে যাও। এই চুয়ান্ন বছরে তোমরা ধর্মনিরপেক্ষতাবাদীদের শাসন দেখেছো, জাতীয়তাবাদীদের শাসন দেখেছো। আমাদের অনুরোধ থাকবে পাঁচটা বছরের জন্য কোরআনের শাসন দেখো। পাঁচ বছর অন টেস্ট কোরআনকে দেখো। এবার সুযোগ আছে, আমরা ইসলামকে বিজয় করতে চাই। ইসলাম যখন বিজয় হয়ে যাবে তখন আজান হলে দোকান বন্ধ হবে। পর্যায়ক্রমে মানুষগুলোকে আমরা এমন ভাবে সাজাবো, তৈরি করব, তখন টিউন অফিসে জোহরের নামাজের ইমামতি টিউনো সাহেব নিজে করবে। নবীজি মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি মদিনার প্রেসিডেন্ট ছিলেন, মসজিদে নববীর ইমাম ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আবার মসজিদে নববীর ইমাম। কিন্তু আমরা ইসলামকে রাজনীতি থেকে আলাদা করে ফেলেছি। যখন ইসলাম থেকে রাজনীতি আলাদা হয়েছে তখন থেকে মুসলমানের কপাল পুড়ে গেছে। যিনি সমাজের ইমাম, সমাজের নেতা, তিনি মসজিদে অচল। মসজিদে তাকে ইমামতির জায়গায় দাঁড়া করাইয়া দিলে বেটার ফায়জামা নষ্ট হবে। সমাজ কিন্তু চালাচ্ছে, কিন্তু সে মসজিদ চালাতে পারে না। আবার মসজিদ যে চালায় সমাজে তাকে কেউ মানে না। অথচ ইসলাম ছিল এমন, মসজিদে যে নেতা সমাজেও সেই নেতা।
ডাকসুর বর্তমান ভিপি সাদিক কায়েম নামাজের ইমামতি করে নাই? করে নাই? হ্যাঁ, জানাজার নামাজের ইমামতি, নর্মাল নামাজের ইমামতি। আমাদের ভালো লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি ভিসি, উনি কোনো দল করে না, কিন্তু উনাকে একটা দলের ট্যাগ লাগাই দিচ্ছে। উনি নিজে বলেছেন যে আমি ছাত্র জীবন রাজনীতি করিনি। ভালো লেগেছে ঢাকা ইউনিভার্সিটির ভিসি নিজে ইমামতি করে নামাজ পড়িয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের নাম শুনেছেন? ইমামতি করেন। ওমর ছিলেন সেরকম, ওসমান ছিলেন সেরকম, আলী ছিলেন ওই রকম, ও হযরতে আপনার আবু বকর ছিলেন সেরকম। আমরা তো এমন নেতা চাই, ডাক্তার শফিকুর রহমানকে যদি আমরা প্রধানমন্ত্রী বানাই, বাইতুল মোকাররমে জুমা পড়ানোর যোগ্যতা উনার আছে না? না আছে? হ্যাঁ, আমরা সহ যখন এক জায়গায় নামাজ পড়ি, কেন্দ্রীয় প্রোগ্রামে যাই, বিভিন্ন জায়গায় দেখা হয়, ডাক্তার শফিক ভাইকে আমরা বলি আপনি নামাজ পড়ান, ওনার কি পায়জামা নষ্ট হয়ে যায়? ওনার নষ্ট হবে না। এটা ইসলাম। প্রিয় ভাইরা, দিন যখন বিজয় হয়ে যাবে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, বাংলার বিশ কোটি মুসলমান আমরা যারা আছি, আমরা ঘরের দরজা খুলে ঘুমাবো, কোনো ঘরে চোর ঢুকবে না। ইসলামের আইন চালু হবে, তখন দারিদ্র বিমোচিত হবে, রাষ্ট্র জাকাত তুলে ঘরে ঘরে পৌঁছাবে, গরিব আর থাকবে না, চুরিও করবে না। আর যদি স্বভাবে কেউ চুরি করে, হাত কাটার আইন চালু হবে, একটা হাত কাটা চোর দেখে একশো চোর তারের মতো সোজা হয়ে যাবে। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলেন, যখন কোনো ভূখণ্ডে আমি মুসলমানদেরকে দায়িত্ব দেব, নেতৃত্ব দেব, মুসলিম রাষ্ট্রপ্রধানকে আমি চারটা দায়িত্ব দেব। কয়টা? এক নম্বর আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে, যাকাত আদায় করবে, যাকাত মানুষের ঘরে ঘরে পৌঁছাবে। আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, অন্যায় দেখবে যেখানে রাষ্ট্র প্রতিরোধ করবে সেখানে। ইসলাম যদি বিজয় হয়ে যায়, তামাম বাংলাকে আমরা ছয় মাসের ভিতরে মাদক মুক্ত করে দেব ইনশাআল্লাহ। কোনো মাদক বাংলার সীমানায় থাকবে না। কিছুক্ষণ আগে বলেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ওই যে আমার ছোট্ট ভাইটি আমার পাশের সিটে বসে বলল যে বিড়ি খাইতে বাধ্য করে, ওফেন মদ খায়, না খাইলে শিবির মনে করে পিটায়, এজন্য হলে থাকি না। যেখানে ধর্ষণের সেঞ্চুরি পালন করা হয়েছিল। কিন্তু ইসলামপন্থীরা যখন জাকসু নির্বাচনে বিজয়ী হলো, দু তিন দিন পরে তারা ঘোষণা করলো জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের সকল মাদককে নিষিদ্ধ করা হলো।
আপনাদের এই নাঙ্গলকোট থানা, এই নাঙ্গলকোট থানাতে কে কে মদ খায় সকল মাদক সেবীর তালিকা পুলিশের কাছে নাও থাকতে পারে, কারণ ঘরের দরজা বন্ধ করে যদি কেউ মদ খায় পুলিশ তো সেটা দেখে না। তাই কে কে মদ খায় সকলের নাম পুলিশ জানে না, কিন্তু কারা কারা মদের ব্যবসা করে তাদের নাম পুলিশ জানে কিনা জানা, মানে চোদ্দ গোষ্ঠীর ঠিকানা। মাদক ব্যবসায়ী যারা আছে, এই যে ফেন্সিডিল, বলুন তো ফেন্সিডিল কি বাংলাদেশ উৎপাদন হয়? সবটা ইন্ডিয়া থেকে আসে। এই যে আপনারা ইয়াবা ট্যাবলেট নাম শুনেছেন, ইয়াবা কি বাংলাদেশ উৎপাদন হয়? সবটা মায়ানমার থেকে আসে, অন্য অন্য দেশ থেকেও কিছু আসে। এই যে মদের বড় বড় বোতল দেখা যায় বিভিন্ন জায়গায়, শপিং মলে, শাহজালাল বিশ্ব আপনার আন্তর্জাতিক বিমানবন্দরে মদের দোকান আছে, বড় মদের দোকান দেখেছেন আপনারা, ভিতরে আছে ডিউটি ফ্রি শপ, মদের এক একটা বোতল এত বড় উঁচু। এই মদগুলি বাংলাদেশে জন্ম হয়? কল সাপ দিলে কি মদ বের হবে? এই জন্য পুলিশের কাছে কারা মাদক ব্যবসায়ী তাদের ঠিকানা আছে, তালিকা আছে। আগামী নির্বাচন ইসলাম যদি নাঙ্গলকোটে বিজয়ী হয়ে যায়, আপনাদের ইসলামওয়ালা এমপি ওসি সাহেবের সাথে বসবেন, বসে বলবেন, ওসি সাহেব, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা আপনাকে জানাই, এ নাঙ্গলকোটের সীমানায় যেন কোনো মাদক পাওয়া না যায়, ফেন্সিডিল না থাকে, ইয়াবা না থাকে, কোনো মাদক না থাকে। যারা ব্যবসা করে সকলকে নোটিশ দিয়ে দেন, যদি মদ বিক্রি করছো ধরা পড়ো, খবর আছে, মদ পান করলে আশি বেত লাগানো হবে, আইন হয়ে গেছে। আর পুলিশ যদি অভিযান চালায় মাদক বন্ধ করতে ছয় মাসও লাগবে না, এক মাসে মাদক বন্ধ হয়ে যাবে। হিন্দুরা ঘরের দরজা খুলে ঘুমাবে, কোন হিন্দুর ঘরে মুসলমান চোর ঢুকবে, মুসলমান চোর যদি চুরি করে, আল্লাহর আইনে কে মুসলিম কে অমুসলিম সেটা দেখবে না, যে চুরি করেছে তার হাত কেটে দেয়া হবে। ইসলাম ফোবিয়া তৈরি করা হয়েছে। গত পনেরো বছরে বোঝানো হয়েছে যে দেশে ইসলাম যদি আসে, হিন্দু ভাইয়েরা তোমরা কিন্তু বাংলাদেশে থাকতে পারবা না। হিন্দু মহিলাদেরকে ভয় লাগা, ইসলাম আসলেই হবে ওই হবে, ওরে বাবা রে বাবা, ইসলাম মানে এক ভয়ের জিনিস। আপনারা বলুন তো ইসলাম কি ভয়ের জিনিস না শান্তির জিনিস? ইসলাম ফোবিয়া দূর করতে হবে। তবে হ্যাঁ, ইসলাম ফোবিয়া দূর করতে গিয়ে আবার এমন শব্দ ব্যবহার করা যাবে না যেটা শিরকের সাথে মিশে যায়। বাংলাদেশে হিন্দুদের দুর্গাপূজা চলছে, হিন্দুরা দুর্গাপূজা করবে, শেষ হয়ে গেছে গতকালকে না?
আজকে তাদের পূজা শেষ হলো। এই দুর্গা পূজার পরে কিন্তু আরেকটা আছে, দুদিন পরে আরেকটা আছে, পরে আরেকটা হবে। ওদের বারো মাসে তেরো পূজা হয়। হিন্দুরা পূজা করবে, কোরআনে তাদেরকে আক্রমণ করার জন্য, বাধা দেওয়ার জন্য কি একটি আয়াত আছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লা ইকরাহা ফিদ-দীন। ইসলামে বাড়াবাড়ি নাই, তাদের ধর্ম তারা পালন করুক। বরং যদি কোনো ব্যক্তি উগ্রতা দেখায়, কোন হিন্দুদের মন্দিরে আক্রমণ করে, আমরা ইসলামওয়ালারা হিন্দুদের পাশে দাঁড়িয়ে আক্রমণ প্রতিহত করব। ইসলাম যতটুকু নিরাপত্তা দিয়েছে আমরা তাদেরকে একশো পার্সেন্ট তা নিশ্চিত করব। পুলিশ নিয়োগ করা হবে, বৌদ্ধদের প্যাগোডায় হিন্দু পুলিশ নিয়োগ থাকবে, হিন্দুদের মন্দিরে থাকবে, বিজিবি যাবে, যদি নিরাপত্তার প্রয়োজন হয় সেনাবাহিনী দেওয়া হবে, তাদেরকে একশো পার্সেন্ট নিরাপদ করা হবে। ইসলাম নিরাপত্তা দেয় সকলের জন্য। কিন্তু মুসলমান সাবধান, এমন শব্দ ইউজ করা যাবে না আবার যেটা শিরকের পক্ষে চলে যায়। লাকুম দীনুকুম, তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের। আমাদের ধর্মে কি মূর্তি পূজা জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? এটাকে সাপোর্ট করা যাবে? হালকা মনে করা যাবে? এই জন্য আবার এমন শব্দ ইউজ করা যাবে না। মত বিনিময় হবে। ইসলাম ফোবিয়া দূর করার জন্য হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে মত বিনিময় হবে। নিরাপদ জায়গায় হোক, সুন্দর জায়গায় মত বিনিময় হোক। আমরা হিন্দু ভাইদেরকে মেসেজ দিতে চাই, ইসলাম এ দেশে আসলে তোমাদের কোনো ঝুঁকি নাই, কোনো টেনশন নাই, বরং আমাদের কাছে তোমরা পবিত্র আমানত, আমরা তোমাদের সম্পদ দখল করব এমন কোনো সম্ভাবনাও। চাঁদা আমরা চাইবো না, চাঁদা আমরা কাউকে নিতেও দেব না। কিন্তু আবার ভাব বিনিময় করতে গিয়ে এমন শব্দ, বারবার বলছি, খুব সেন্সিটিভ বিষয়, খুব সেন্সিটিভ, আপনার মুখ থেকে যেন এমন শব্দ বেরিয়ে না যায় যেটা আপনাকে আবার কুফরের দিকে ডাইভার্ট করে, শিরকের দিকে।